নমস্কার বন্ধুরা, পিয়ালির রসোইতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আমার আজকের রেসিপি দই কাতলা ভাপা। রেসিপিটা করার জন্য আমি এখানে 4 পিস পাকা কাতলা মাছ নিয়েছি। মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার আমরা মাছটাকে ম্যারিনেট করে নেব। মাছের গায়ে প্রথমে নুন, হলুদ আর গোলমরিচ মাখিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। 5-7 মিনিট পর মাছে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, বড় চামচে 1.5 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, বড় সাইজে দুটো পেঁয়াজের ফাইন পেস্ট করে দিয়ে দেব, বড় চামচে 3 চামচ টক দই, বড় চামচে 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। দই দিয়েছি তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 2 চামচ চিনি দিয়ে দেবো। এবার সব মশলাগুলো মাছের গায়ে খুব ভালো মতন করে মাখিয়ে নেব। ম্যারিনেশন করে মাছটাকে আধা ঘন্টার জন্য রেখে দেব। এরপর কড়াইতে সর্ষের তেল খুব ভালো মতন করে গরম করে নিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর 1 চামচ জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা লালচে রঙের ভাজা হয়ে গেলে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এক এক করে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো প্রথমে দিয়ে দেব। প্রথম 2-3 মিনিট মাছের পিসগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। মাছটাকে একটু নাড়াচাড়া করে ভেজে ম্যারিনেশনের মশলাটা দিয়ে দেব। সাথে ম্যারিনেশনের মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। মাছটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে নেব।
মাছের এক সাইড ভালো মতন করে সেদ্ধ হয়ে গেলে একটু উল্টিয়ে আরেকটা সাইডও সেদ্ধ করে নেব। মাছটা যখন ভালো মতন করে সেদ্ধ হয়ে যাবে আর মশলা চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে, তখন হাফ চামচ গরম মশলা পাউডার আর কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। ভাত হোক কিংবা পোলাও, সব কিছুর সাথেই আমরা দই কাতলার রেসিপিটা পরিবেশন করতে পারি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।